দীর্ঘ তিনটা থেকে আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের নবম পে গেজেট জারি যে ছয় তারিখের কর্মসূচি সেই কর্মসূচির সফল উপস্থিতির জন্য সফল বাস্তবায়নের জন্য আজকে নেতৃবৃন্দুর বক্তব্য শুনেছেন সম্মানিত নেতৃবৃন্দ সম্মানিত সুদী সম্মানিত সহযোদ্ধা বিন্দু আমি সকল বক্তার বক্তব্যের সাথে সহমত পোষণ করে বলতে চাই আমরা প্রধান দরকারের কর্মচারী তথা ডক্টর ইউনুস মহাগয়ের কর্মচারী কারণ ডক্টর ইউনুস মহাগয় একদম প্রধান উপদেষ্টা অন্তর্দিকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়োজিত উপদেষ্টা সেই হিসেবে উনি আমাদের পরিবারের প্রধান আমরা ওনার পরিবারের সদস্য আমি মানে প্রধান উপদেষ্টা কে বলতে চাই মানে প্রধান উপদেষ্টা আপনি উপদেষ্টা পরিষদ নিয়োগ করেছেন আমরা যেমনি ভাবে আপনাদের পরিবারের সদস্য তেমনি ভাবে আপনার পরিবারের উপদেষ্টা মণ্ডলী আমি সবিনয় বলতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চৌদ্দ শ্রেণীর সমিতির রুম থেকে আজকের পরিস্থিতি সভা থেকে ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি প্রজাতন্ত্রের অভিভাবক হিসেবে প্রজাতন্ত্রের দুঃখ সার কথা চিন্তা করে আপনি পে কমিশন গঠন করে দিয়েছেন পে কমিশন গঠনের পর আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা নারী কর্তৃপক্ষ বিভিন্ন সময় বক্তব্য বিবৃতি দিয়েছে পে কমিশনের রিপোর্ট পেলেই পে স্কেলের গেজেট প্রকাশ করে দিবেন আমরা

আমরা আইন অফিসের আওতাভুক্ত কর্মচারী আমরা কেন আমাদের ন্যায্য অধিকার মৌলিক অধিকার নবম স্কেলের জন্য আমাদেরকে কর্মসূচি দিতে হবে আপনি প্রধান আমাদের নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন বক্তব্য আমাদের মিডিয়ার মাধ্যমে আপনার গোষণীভূত হবে আপনাকে অবৈধ করতে চাই আজকাল ঢাকা আজকে আমাদের এই প্রস্তুতি সভা থেকে এক ফেব্রুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি পর্যন্ত বিক্ষোভ কর্মসূচি হয়েছে গোটা বাংলাদেশের সকল দপ্তর অধিদপ্তর দলায়। ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান সহ উপজেলা পর্যায়ে আমাদের কর্মচারীরা তাদের পেটের ক্ষুদা নিবারের জন্য তাদের ন্যায্য প্রাপ্তির জন্য

আজকে যখন আপনারা পরিবারের সদস্যনা দাদার ন্যায্য প্রাপ্তির জন্য রাস্তায় নামে বিক্ষোভ করবে বিক্ষোভ করবে বাংলাদেশ থেকে গomento না একদিকে তারা তাদের পেটের ঘুরে নিয়ন্ত্রণ করতে পারছেন না তাদের পরিবারের মন পোষণের দেয় নিবা করতে পারছেন না তার বলো তারা তাদের ন্যায্য অধিকার মৌলিক অধিকার যেটা যেটা বিগত এখনো বছরে পাইনি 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 আমরা আমাদের এই দ্রব্যগুলো নানাবিন উর্ধগতির বাজারে কোনোভাবেই আমাদের ছয় সদস্য পরিমাণ নিয়ে আমাদের সংসারের দায়ভার বহ করতে পারছি না একজন সচিব একজন উপসচিব থেকে আন্দাই বক্তব্য দিয়েছেন তাদেরকে বিগত সরকার ফেটিস সরকার তিরিশ লক্ষ টাকা কার লোন দিয়েছে কার লোনের লোন মারি তার সুদ হবে ইন্টারেস্ট হবে আপনি উপসচিব তথা আমাদেরকে

রাষ্ট্রগতিক যথেষ্ট সুবিধা থাকা সত্ত্বেও একজন কু একজন নাইট গার্ড নিয়োগের নামে নিয়োগ দিলে আমাদের এই বেকারত্বের দেশে দুইজন কর্মচারী তাদের পরিবারের বেকারত্বগ্রস্ত তা না করে প্রতি মাসে একজন সচিব সিনিয়র সচিবের যথেষ্ট সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তাদেরকে ষোলো ষোলো বত্রিশ হাজার টাকা তাদের বেতনের চেকে দিচ্ছেন সম্মানিত নেতৃবৃন্দ আজকে মিটিং আমি প্রধান উপদেষ্টা মহোদয়কে বলতে চাই আমাদের এক থেকে তিন ফেব্রুয়ারি বিক্ষোভ কর্মসূচি আমাদের কর্মচারীরা তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য এক থেকে তিন তারিখ ছিল দুই ঘন্টা এই সময় আমাদের নেতৃবৃন্দ আমাদের নবম প্রেসকেল প্রাপ্তির জন্য ছয় তারিখে গোটা বাংলাদেশের কর্মচারীরা মুখিয়ে আসেন ঢাকায় আসবেন যাদের ঢাকায় না আসা লাগে আমাদের নেতৃবৃন্দ সরকারকে আরেকটি সুযোগ করে দিয়েছেন আগামী পাঁচ তারিখ অর্ধ দিবস আগামী পাঁচ তারিখের এই অর্ধ দিবস বিক্ষোভ সমাবেশের চলাকালীন সময়ের মধ্যে আপনি আপনি নবমে স্কেলে গেজেট দিয়ে দিবেন আমরা ইতিমধ্যে অর্থ উপদেষ্টা বক্তব্য শুনেছি উনি দিয়েছেন আমাদের প্রধানমন্ত্রীর কর্মচারী কিন্তু পেস যত সংস্থান লাগবে তার ব্যবস্থা উনি করেছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহাদয় বলেছেন কর্মচারীরা বিক্ষুব্ধ হয়েছে আগাম রাজনৈতিক ভোট যাতে ভোটের কোন বিশৃঙ্খলা না হয় জাতীয় নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয় এজন্য জন্য কর্মচারীদের বেস্কেল দেওয়ার জন্য সরকারকে কে 850 টাকা অপমান দিয়েছেন সম্মানিত অতিথিবৃন্দ আমরা আমাদের প্রত্যাশা রাখছি আমাদের ছয় তারিখের কেন্দ্রীয় শহীদ মিনারে যে কর্মসূচি আছে এইটা পালনের আগে এই সময়ের আগে যেন সরকার আগামী আগামীকালের মধ্যে নবম পেস্কেলের গেজেট প্রকাশ করেন সম্মানিত অতিথিবৃন্দ আপনাদের কে সকলের মাধ্যমে বাইশ লক্ষ কর্মচারী আমার নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন বাইশ লক্ষ কর্মচারী যদি নামে কর্মসূচি অফিস খুলে ওই দিন অর্থ মন্ত্রণালয় স্কেলে গেজেট জারি করতে বাধ্য থাকবে আমি প্রজাতন্ত্রের বাইশ লক্ষ কর্মচারী উদ্দেশ্য করতে চাই সম্মানিত সহকর্মী বিন্দু আজকে দাবি আছে দীর্ঘদিন আপনাদের আমাদের জন্য নানানো মাধ্যমে নানান শ্রম কষ্টের মাধ্যমে আমাদের ন্যায্য অধিকার নবম কর্মসূচি চালিয়ে যাচ্ছি আপনারা মনে করেছেন ঘরে বসে বসে থেকে আপনারা পেস্কেল পাবেন সে আসে আপনাদের গুড়া হয়েছে আমি যাব না আমি বাইশ লক্ষ সরকারি কর্মচারী ভাই বন্ধুকে বলতে চাই সহকর্মীকে বলতে চাই আমাদের নেতৃবৃন্দুর বক্তব্যের সাথে সহমত পোষণ করে বলতে চাই আপনাদের আপনাদের দায়িত্ব আগামী ছয় তারিখে কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হবেন আর আজকের এই নেতৃবৃন্দু দাবি দায়িত্ব পরিষদের জোটের নেতৃবৃন্দুর দায়িত্ব হবে সরকারের থেকে ওই শুক্রবারে বন্ধের মধ্যে অফিস খুলে বাধ্য করে দেশকে লাদাই করা আমি সর্বশেষ আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি বাইশ লক্ষ কর্মচারী আপনাদের বিবেকের তারা হলেও ছয় তারিখের কর্মসূচিতে উপস্থিত হওয়া একান্ত জরুরি এই নেতৃবৃন্দ দীর্ঘ বছর কষ্ট করছেন আপনারা শুধু একদিন আসবেন ইনশাল্লাহ ওই দিন শুক্রবারে প্রেস খেলে গেজেট নিয়ে বাড়ি যাবেন সম্মানিত সমর্থিত আমাদের অনেক নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন